নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. যে সকল কৃষক বন্ধু আপনারা ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চাইছেন, আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। কারণ দু হাজার তেইশ চব্বিশ বর্ষে অর্থাৎ আগের বছর যদি আপনারা সরকারি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি না ক্রয় করে থাকেন তাহলে আপনার জন্য এবার দারুণ সুযোগ। কারণ ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া পুনরায় চালু হয়ে গেছে, অর্থাৎ আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন, কি যোগ্যতা থাকা দরকার, অর্থাৎ আপনার কতটুকু পরিমাণ জমি থাকা দরকার, তাহলে আপনি কোন কোন যন্ত্র ক্রয় করতে পারবেন। পাম্প মেশিন থেকে শুরু করে ট্রাক্টর, ধান ঝাড়া মেশিন, ধান কাটাই মেশিন, স্প্রে মেশিন, সমস্ত কিছুই কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। ছোট থেকে বড় মাঝারি সমস্ত যন্ত্রপাতি কিন্তু আপনি সরকারি ভর্তুকিযুক্ত পেয়ে যাবেন। সেক্ষেত্রে যাতে চাষে আরও উন্নত মানের ফসল চাষি ভাইয়েরা ফলাতে পারে এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই এটি একটি দারুণ প্রকল্প। চলুন আমরা দেখে নেব যে এই প্রকল্পের ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি পেতে গেলে আমাদের কৃষক ভাইদের কতটুকু পরিমাণ জমি থাকা দরকার এবং কোন যন্ত্রের উপর কত শতাংশ ছাড় পাওয়া যাবে এবং এই যন্ত্রপাতি পেতে গেলে আমাদের কৃষক ভাইদের কি কি করণীয় এবং কি কি কাগজপত্র থাকা বাধ্যতামূলক, সমস্ত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। চলুন আমরা সর্বপ্রথমে matir kotha এই যে ওয়েবসাইটটায় রয়েছি, আপনারা যারা নতুন আপনারা কিভাবে আসবেন, আপনারা মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে এসে সার্চ করবেন matir kotha ডট নেট লিখে সার্চ করলেই আপনারা এই পোর্টালে পৌঁছে যাবেন। এখানে দেখুন লেখা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এক নম্বরে একটু লক্ষ্য করুন, ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহযোগিতা প্রকল্প। এখানে ছোট থেকে মাঝারি এবং বড় সব রকম যন্ত্রপাতি কিন্তু পাওয়া যাবে। সেক্ষেত্রে ছোট যেগুলি যন্ত্র রয়েছে সেই যন্ত্রগুলিকে দেখুন এক একটি স্কিমে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে ছোট যন্ত্রগুলিকে ওটিএ এবং এসএফআই এই স্কিমে ভাগ করে দেওয়া হচ্ছে। আপনারা যে সমস্ত চাষি ভাইরা আমার এই চ্যানেলটি শুনছেন কিংবা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আপনাদের কিন্তু এত কিছু ভাবার দরকার নেই, যার জন্য আমি এই ভিডিওটি আজকে সরলভাবে তৈরি করছি যাতে আপনারা খুব সহজেই আপনার ডকুমেন্টসগুলি নিয়ে গিয়ে যে কোনো অনলাইন সেন্টারে আবেদন করতে পারেন। আপনাদেরকে এই স্কিমের বিষয়ে এত কিছু জানার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যারা অনলাইনে কাজ করছেন আপনারা এই বিষয়গুলি একটু ভালো করে বুঝে নিন। ওটিএ এবং এসএফআই ছোট কৃষি যন্ত্রপাতি কেনার দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পেতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে ছোট যন্ত্রপাতি তার দামের উপর নির্ভর করবে দশ হাজার টাকা পর্যন্ত মোট সাবসিডি পাওয়া যেতে পারে। শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি দুই নম্বরে রয়েছে। শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পটিকে কি নাম দেওয়া হয়েছে? F S S M. যন্ত্রভেদে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট শতাংশ থেকে সর্বাধিক তিন লক্ষ টাকা। সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সাবসিডি পাওয়া যেতে পারে। তিন নম্বরে দেখুন, কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা। এখানে দেখুন সিএইচসি, অর্থাৎ এটিকে কিন্তু একটি প্রকল্পে ভাগ করা হয়েছে। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য কুড়ি লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের চল্লিশ শতাংশ হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হয়। অর্থাৎ আপনারা যদি কেউ চান কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র তৈরি করবেন, তার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। সেই প্রকল্পটির নাম হচ্ছে সিএইচসি। চার নম্বরে কি রয়েছে? কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, এটাকে এফ এম এইচ। কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য দশ লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের আশি শতাংশ ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি আট লক্ষ টাকা। তাহলে চাষি ভাইরা আপনারা বুঝতে পারলেন যে সরকারি ভর্তুকিতে যে চারটি প্রজেক্টের মাধ্যমে ভাগ করা রয়েছে কি কি, তাতে কতটুকু পরিমাণ ভর্তুকি পাওয়া যাবে। এবার আমরা চলে আসব মূল বিষয়ে। আমরা একটু নিচের দিকে নেমে যাব এবং এখানে দেখুন লেখা রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ এবং একটি ট্রাক্টরের ছবি দেওয়া রয়েছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু আমরা এর বিস্তারিত তথ্য জানব, তাই আমাদের চলে যেতে হবে কৃষি যান্ত্রিকীকরণ নোটিফিকেশনে। নোটিফিকেশনের মধ্যে আমরা আসার পর সর্ব উপরে দেখুন দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের এখানে দেখুন একটি পিডিএফ দেওয়া রয়েছে। এই পিডিএফটিকে আমরা ডাউনলোড করে নেব। করে নেওয়ার পর আপনাদের সামনে এই পিডিএফটি আমি ওপেন করছি। আমরা এই পিডিএফটি ওপেন করে নিয়েছি। এখানে দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। আমরা কিন্তু কৃষকদের বলছি যে আপনারা ভর্তুকিতে কিন্তু কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন এবং আপনারা এমন যারা ভাবছেন যে ওই সমস্ত যন্ত্রপাতি আমি একটি ভাড়া কেন্দ্র স্থাপন করব, সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। এখানে দেখুন কৃষক বন্ধুর নতুন, এখানে ব্র্যাকেটে দেখুন দেয়া রয়েছে নতুন প্রকল্পে নিবন্ধী কৃষক সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী, কৃষি সমবায় সংস্থা matir kotha ওয়েবসাইটেও, অর্থাৎ আপনাকে যে এই ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটেই যে নাম নথিভুক্ত করে আপনাকে সমস্ত কাজ করতে হবে তা নয়। এখানে দেখুন লেখা রয়েছে আপনি চাইলে আপনাদের যদি ওখানে কোনো সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী থাকে তার মাধ্যমেও কিন্তু আপনারা করতে পারবেন। তাহলে সেই কাজগুলি ওনারা সম্পূর্ণ করে দেবে। অনলাইনে যদি কোনো কাজ, সেই কাজগুলি ওনারা দায়িত্ব সহকারে করে দেবে। করে দেওয়ার পর আপনাকে যে ডকুমেন্টসগুলো দেবে সেই ডকুমেন্টসগুলো আপনাকে নিয়ে গিয়ে আপনার কৃষি দপ্তরে জমা করতে হবে। তারপরে কি রয়েছে, matir kotha ডট নেট এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা করতে পারবেন। তার একটি সময়সীমা রয়েছে আগামী কুড়ি আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আমি আজকে ভিডিওটি করছি সাতাশ আট দু হাজার চব্বিশ আগস্ট মাসের সাতাশ তারিখে। অলরেডি সাত দিন হলো এটি চালু হয়ে গেছে, সকাল এগারোটা থেকে নয় নয় দু হাজার চব্বিশ, সেপ্টেম্বর মাসের ন তারিখ পর্যন্ত চলবে, বৈকাল পাঁচটা পর্যন্ত। ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষিযন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। তাহলে কৃষক বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে কবে থেকে শুরু এবং কবে শেষ হচ্ছে, কি কি পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারেন, অর্থাৎ আপনারা অনলাইন কিংবা অফলাইন কি পদ্ধতি রয়েছে, কিভাবে আবেদন করবেন তা কিন্তু আপনারা বুঝতে পারলেন এটুকুর মাধ্যমে। আপনাদের কাছে পুরো পরিষ্কার। ভিডিওটি হয়তো একটু দীর্ঘ হতে পারে, কিন্তু এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে হয়তোবা আপনাকে এদিক ওদিক ছোটাছুটি করতে হবে না, আপনার কাছে বিষয়টি পুরো জানা থাকবে, সহজ থাকবে, আপনি খুব সহজে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে সেই কাজটি করে নিতে পারবেন। আপনাকে কোথাও ঘুরতে হবে না যে এই ডকুমেন্টসটি আপনি আনেননি কিংবা ওই ডকুমেন্টসটি আপনাকে আনতে হবে। এখানে নোটিশে কিন্তু স্পষ্টভাবে দেয়া রয়েছে আপনার কি কি লাগবে, কি কি লাগবে না। চলুন আমরা পরে দেখে নিই কী রয়েছে। অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি সমস্ত প্রাসঙ্গিক নথিসহ এফ এস এস এম ও ওটিএ এসএফআই প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক এবং সিআইসি ও এফএমএইচ এফএমবি প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণে দশ নয় দু হাজার চব্বিশ বৈকাল পাঁচটার মধ্যে জমা দিতে হবে। আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিই, কারণ এখানে অনেক সাধু ভাষাতে লেখা রয়েছে। আপনারা যে অনলাইনে আবেদন করবেন, সেই অনলাইনে আবেদন করার পর আপনার আপনাকে একটি কপি দেওয়া হবে। সেই অনলাইন ফিল আপ করা কপির সাথে আপনার জমির রেকর্ড, আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড এবং আপনার ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি, এগুলি আপনাকে অ্যাটাচ করে দশ নয় দু হাজার চব্বিশ তারিখ বৈকাল পাঁচটার মধ্যে আপনাকে আপনার কৃষি দপ্তরে জমা দিতে হবে সমস্ত নথি। তাহলে বুঝতে পারলেন যে আপনাকে কি করতে হবে। এখানে যে প্রকল্পগুলি বলা হয়েছে সেই প্রকল্পে আপনি আবেদন করলেন, যে কপিগুলো বার হলো সেই কপিগুলো নিয়ে আপনাকে কৃষি দপ্তরে জমা দিতে হবে। তারপরে স্টেপ কি রয়েছে, এফ এস এস এম প্রকল্পে পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকদের কমপক্ষে শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ একর কৃষি জমির নিজস্ব মালিকানা আর ও আর থাকতে হবে। অর্থাৎ আপনারা যারা বড় পাওয়ার টিলার, সোলার পাম্প ইত্যাদি নিতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু একটি নির্দিষ্ট জমির পরিমাণ কিন্তু সরকারের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ একর। আপনারা অনেকের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ একর চাষি ভাইদের বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি কিন্তু আপনাদেরকে এই শূন্য দশমিক পাঁচ একর অর্থাৎ এটি কত বিঘা কিংবা কত কাঠা তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শূন্য দশমিক পাঁচ একর অর্থাৎ ষোলো কাঠা, এই যেখানে দেখুন দেওয়া রয়েছে শূন্য দশমিক পাঁচ একর অর্থাৎ ষোলো কাঠা কিন্তু আপনাদের জমি থাকতে হবে। শক্তিচালিত যন্ত্রের জন্য এফ এস এস এম প্রকল্পে ভর্তুকি যন্ত্রভেদে মোট দামের পঞ্চাশ থেকে ষাট শতাংশ বা সর্বাধিক তিন লক্ষ টাকা ছোট যন্ত্রের জন্য, এগুলো আপনাদেরকে আমি আগেই বলে দিয়েছি, আর পুনরায় রিপিট করলাম না। এটা আপনারা একটু লক্ষ্য করবেন, F F S M, O T A, S F I O F M H, F M B প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক পনেরো দিনের মধ্যে, সোলার পাম্পের ক্ষেত্রে সর্বাধিক পঁয়তাল্লিশ দিন নির্ধারিত কৃষিযন্ত্র matir kotha পোর্টালে তালিকাভুক্ত ডিলারের কাছ থেকে ক্রয় করে সংশ্লিষ্ট নথিসহ প্রকল্পের ক্ষেত্রে ব্লক কৃষিকরণে এবং সিআইসি ও এফএমএইচ এফএমবি প্রকল্পের ক্ষেত্রে জেলা কৃষিকরণে জমা করতে হবে। অর্থাৎ এখানে যে বিষয়টি দেয়া রয়েছে যে আবেদনটা করছেন, আবেদনটা করার পর আপনি কৃষি দপ্তরে জমা করছেন এবং কৃষি দপ্তর থেকে যদি আপনার সমস্ত তথ্য ভেরিফাই করে মঞ্জুর করা হয়, তাহলে আপনাকে কিন্তু matir kotha যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে যে ডিলার রয়েছে আপনাকে কিন্তু সেই ডিলারের কাছ থেকে সেই যন্ত্রটি ক্রয় করতে হবে।
এবং সেই যন্ত্রটি কিন্তু আপনাকে আপনার নিজের পকেটের পয়সা খরচ করে ক্রয় করতে হবে। ক্রয় করার পর সেটি কিন্তু আপনাকে পনেরো দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, অর্থাৎ দেখুন এখানে দেয়া রয়েছে F S S M, O T A, S F I O F M H, F M B. কৃষক ভাইদের এগুলি বোঝার কোনো দরকার নেই, আপনি যেখানে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন আপনাকে সমস্ত বিস্তারিত সেখান থেকে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এই প্রকল্পে আবেদনের মঞ্জুর হওয়া সর্বাধিক পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাকে সেই যন্ত্রটি কিনে আপনার কৃষি দপ্তরে কিন্তু যেতে হবে। আর সোলার পাম্পের ক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন সময়সীমা রয়েছে, নিয়ে গিয়ে আপনাকে কিন্তু ওখানে জমা দিতে হবে। তারপরে আপনার সমস্ত কিছু ভেরিফাই করা হবে। ভেরিফাই করে দেখার পর আপনার যে ভর্তুকি, সেই ভর্তুকির অর্থ কিন্তু আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে দেয়া হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আপনার কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন এবং আপনাকে কি করতে হবে। স্টেপ বাই স্টেপ কিন্তু সমস্ত বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বলে দিয়েছি। যদি আপনারা এটা থেকেও না বুঝতে পারেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি না পারেন আপনার বাড়ির যে সন্তান রয়েছে শিক্ষিত, সেই সন্তানকে দিয়ে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমি চাইবো যে আপনাদের সেই বিস্তারিত তথ্যটি আপনাদেরকে জানিয়ে দেওয়া। যদি আমার এই তথ্য আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।